আসসালামু আলাইকুম, আমি Doridro SaguR বলছি ইতালি থেকে, আর আপনারা দেখছেন দরিদ্র চ্যানেল থেকে আমাকে। আমি যখন ইতালিতে প্রথম আসি, আসার পরে আমি আসলে ভেবেই পাচ্ছিলাম না যে ইতালিতে কোন কাজটা করব আর কোথায় কাজ পাবো, আমি তো নতুন, বা আমাকে কাজই বা কে দিবে। তো সর্বপ্রথম আমি কাজ খুঁজতে লাগলাম, অনেকগুলো টাকা তো খরচ করে আইছি, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আইছি। এখন তো আর বলুন জানা যে মধ্যবিত্ত থেকে যে পরিমাণ টাকা খরচ করে আইছি। প্রথম যারা আমাদের দেশি ভাই আছিল, বাঙালি যারা আছে, তাদের কাছে বললাম যে ভাই একটা কাজ খুঁজে দেন না, একটা কাজ যদি পাই তাহলে হয়তো দেশে একটু টাকা পয়সা পাঠাইতে পারবো। তখন আমার সাথে যে বাঙালি ভাই আছিল, এরা বলে, মিয়া কয়দিন হয়েছে আইসো, আমরা 1 বছর 2 বছর ধরে বসে আছি। কিন্তু আমি তো নিজে জানি যে আমি অনেকগুলো টাকা বাড়িতে ফ্যামিলিতে নষ্ট করে এখানে আইছি। তো আশেপাশে কাজ খুঁজতেছি, নাই কোনো ডকুমেন্ট, নাই কোনো কাগজপত্র, নাই কোনো কিছু, তো কোনো উপায় পাইতাছি না যে এখন আমি একটা, আমার তো একটা কাজের দরকার। দিই টুকটাক করে ক্যাম্পে থেকে এইজন সেই জনে কাজে যায়, কিন্তু আমি কোনোভাবেই কাজ পাইতাছি না। শুধু অনুসন্ধান করতেছি যে কিভাবে কাজ পাওয়া যায়, কোনো দিশা পাচ্ছি না যে এটা সেটা করে আমি ইতালিতে কাজ খুঁজব। বা এখান থেকে অনেক আত্মীয় স্বজনের কাছে কল দিলাম যে ভাই আমারে তো একটা খারাপ ক্যাম্পের মধ্যে পড়ছি, আমার আশেপাশে কোনো কাজ নাই, এখন আপনাদের কাছে যাইতে চাইছিলাম। তখন আমার আত্মীয় স্বজনে বলতেছে আমাদের কাছে আইসে কি করবা, তোমার নাই কোনো ডকুমেন্ট, নাই কোনো কাগজপত্র, তোমার আইনা কোথায় কাজ দিয়াম। এরপরও আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছিল, এরা বলতেছে যে তুমি আসতে চাও আসো, সমস্যা নাই, কিন্তু এখানে আসলে তোমার উকিলের খরচ আছে, তোমার কাগজ করতে হইব, বিভিন্ন ধরনের কথা বলতেছে। কিন্তু দেখা গেলো, কিন্তু আমি তো জানি যে আমার যে ক্ষুধাটা কোন জায়গার মধ্যে, আমার ক্ষুধাটা যে জায়গাটার মধ্যে সেই জায়গাটার মধ্যে তো আমি খাউন পচাইতে পারতাছি না। আমার ক্ষুধাটা হইছে একটা কাজের দরকার, কিন্তু আমি সেখানে কাজ পাইতাছি না, তাহলে আমি কাজটা করব কিভাবে? তারপরে হইছে যে অনেক অনুসন্ধানের পরে আমার মাথার মধ্যে কোনো কিছুই ঢুকতেছে না, বা আমার আশেপাশে টুকটাক করে দেখলাম যারা নতুন আমার সাথে আইছে এরা কাজ করতেছে। তো মাঝখানে একটু স্কিপ করি যে যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন, যাদের কাছে আমার ভিডিওটা এখন পৌঁছাইছে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক এবং আগের দর্শক হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করে যাবেন, তাতে আমি অনেক বেশি অনুপ্রাণিত হই।
পরে কোনো বাসায় খুঁজে পাচ্ছিলাম না যে কিভাবে হচ্ছে আমি একটা কাজ খুঁজে পাবো। এদিক সেদিকে অনেক খুঁজতে থাকলাম, কিন্তু কাজ টুকটাক কিছু কাজ পাইছি একদিন দুই দিনের মতো। তারপর ফার্স্ট অফ অল আমি একটা মুরব্বী মহিলার কাজ করলাম। মুরব্বী মহিলার কাজ হচ্ছে উনি একটু কৃষি জায়গা আছে, সে জায়গাটার মধ্যে উনি কিছু শাকসবজি, কিন্তু আমি তো গ্রামে কৃষিকাজ করে আইছি, আমরা তো মধ্যবিত্ত। তো প্রথম ওনার কাজগুলো দেখে বেগুনের চারা লাগাইছে, বেগুন হইছে আপনার পরিচর্যা করতে হইব। তারপর আমি পরিচর্যা করলাম, পরিচর্যা করার পরে 20 টাকা দিল। এভাবে কিছুদিন পরে পরে 2 দিন 5 দিন 7 দিন পরে পরে ওনার কাজ করতাম আর কি। ওনার কাজ করতে গিয়ে আমি বুঝলাম যে এইভাবে হচ্ছে কাজ আমার পক্ষে সম্ভব হবে না। এটা হচ্ছে বাস্তব রিয়েলিটি, যেটা এটা বলতেছি আপনাদেরকে, কোনো গল্প না। অনেকে কমেন্টস করেন যে আমি নাকি গল্প বলি, নাটক করি। হ্যাঁ, আমি নাটক করি এবং গল্প বলি। আমি বাস্তব জীবন নিয়ে নাটক আর গল্প করি, কোনো সিনেমা নিয়ে না। তারপর হইছে যে আমি তখন হইছে গরমের সিজন আছিল এরা 2024-এ। তারপর গরমের মধ্যে আমি সাগরের মধ্যে দেখলাম মানুষের পুঁতির মালা বিভিন্ন ধরনের ব্যবসা করে, ফেরিওয়ালা, যেটা বাংলাদেশে হচ্ছে ফেরিওয়ালা দেখবেন, ফেরিওয়ালা দেখি যে সাগর পার করে বেশ কিছু মানুষে লাভবান হচ্ছে। তখন আমার মাথার মধ্যে একটা চিন্তা এসেছে যে সাগরের পার মানুষে যে বিভিন্ন ধরনের পর্যটক আসে বা বিভিন্ন মানুষে গোসল করে, ছেলে মেয়েরা বা বয়স্ক উঠতি বয়সের মানুষ, এরা হচ্ছে সাগর পার তো ওরা পানি তৃষ্ণা পায়। তো আমি চিন্তা করলাম, আমার মার্কেটিংটা ছিল ওই জায়গাটার মধ্যে যে সাগর পার আমি পানি বিক্রি করব, ছোট ছোট বোতলগুলা, বেশি বড় বোতল না, ছোট ছোট বোতল। তো প্রথম অবস্থায় আমি এক কেস পানি কিনলাম। এক কেস পানি কেনার পরে আমার খরচ হয়েছে 5 টাকার মতো, আমার ঠিক খেয়াল নাই, মনে হয় 5 টাকার মতো। কিন্তু আমি তুলেছিলাম 20 টাকা, তাও আবার 2 ঘন্টায়, 2 ঘন্টাও লাগছে না, আরো কম সময়, মনে হয় 1-1.5 ঘন্টা সময় লাগছে। প্রথম অবস্থায় আমি এক কেস পানি কিনলাম একটা ইতালিয়ান দোকান থেকে কিনে নিয়ে তারপর হইছে যে সাগর পাড়ে আমি বিক্রি করলাম। আমি বিক্রি করছি কত আকোয়া, আমি বলতাম যে আকোয়া আকোয়া ও কথাটা হচ্ছে যে আকোয়া আকোয়া 1 ইউরো 50, আমার এটা হচ্ছে আমার ডায়লগ ছিল যে আমি বলতাম আকোয়া আকোয়া 1 ইউরো 50। তারপর হচ্ছে যে এক কেস 20 টাকা বেচলাম। এইভাবে হয়েছে। প্রথম দিন যখন আমি বেচলাম, তারপরের দিন আবার 2 কেস কিনলাম। 2 কেস কেনার পরে এটাও আমি সাকসেস হয়েছি। এরপরের দিন আবার 3টা কিনলাম, সেখানেও সাকসেস হয়েছি। এরপরে আবার কিছু আপনার এদেশে বিভিন্ন আপনার পেপসির বোতল আছে, কোকা কোলা কিনলাম, ফান্টা কিনলাম, তারপর হচ্ছে স্প্রাইট কিনলাম। এগুলো হচ্ছে যে সাগর পাড়ে বিক্রি করতাম। কিন্তু এবারও ইচ্ছে আছে যে সেই ব্যবসাটা করার। আমার চাকরিটা এখন আমি অর্ধেক কমিয়ে আনবো, তারপর হচ্ছে আমি চেষ্টা করবো যেন ব্যবসাটা করতে পারি। কিন্তু এই ব্যবসা করার ফলে আমি বাংলাদেশের এখন এই টাকা হইছে আমি আমার ফ্যামিলিকে দিছি, এতে করে কি হয়েছে, আমার ফ্যামিলিটা স্বাবলম্বী হয়েছে, আমার কষ্টগুলো দূর হয়েছে। ইতালিতে আসলে টাকা পয়সার জন্য থাকে না মানুষে, একটু যদি আপনি ব্রেন খাটান, একটু যদি টেকনিক খাটান, আসলে আপনি পরিশ্রম করে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি টেকনিক খাটিয়ে উপার্জন করতে হবে। বিভিন্ন শিল্পপতিরা দেখেন, যারা ইনকাম করছে, যারা সফল হইছে, সবাই মাথার ব্রেন খাটিয়ে উন্নত করছে। কেউ যে গাদার মতো পরিশ্রম করে, আপনি যদি ইতালিতে দেখা গেল গাদার মতো পরিশ্রম করেন, সারাদিন গাদার মতো পরিশ্রম করবেন, আপনি কোনো উন্নতি করতে পারবেন না। মানে আপনার যেই টাকাটা, ধরেন আপনি 60 টাকা বেতনে চাকরি করেন, আপনি 60 টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন। কিন্তু আপনি যদি একটু ট্যালেন্ট খাটান, এই দেশের মধ্যে টুকটাক করে একটু ব্যবসা বাণিজ্য করেন, তাহলে আপনি ইউরো যে কত কামাইতে পারবেন তা কোনো হিসাবের বাইরে। আপনি কত টাকা যে আপনি ইউরো কামাইতে পারবেন। এখন এই পরিমাণ ব্যবসা যদি আপনি করেন, সামনে গরমের সিজন আসতেছে, বিভিন্ন পুঁতি ফেরিওয়ালাগিরি যদি করতে পারেন, যদিও ফেরিওয়ালাগিরি খারাপ দেখা যায়, আপনি করতে পারবেন না, কিন্তু একটু যদি ট্রাই করেন, চেষ্টা করেন, তাহলে আমি মনে করি যে আপনি খুব ভালো কিছুই করতে পারবেন। কারণ এদেশে এমন দেশ, আপনি যদি একটু পরিশ্রম করেন, বুদ্ধি খাটিয়ে, তাহলেই সফলতা অর্জন করতে পারবেন। এখন অনেকের হয়তো মনে ঘাবড়াইতে পারেন, ভাই এই কাজ আমার জীবনেও করছি না, এটা হয়তো বা সম্ভব হইতে পারে না। কিন্তু এটা আপনাকে সম্ভব করতে হইব। যদি সম্ভব করতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আপনি এটা করছেন না, অন্য আরেকটা করেন, অন্য একটা করছেন না আরেকটা। কারণ সাগর পাড়ের যে ব্যবসাটা, এটা হচ্ছে মানে আপনার ক্লায়েন্টের কোনো অভাব নাই, মানুষ গোসল করবই, মানুষ এখানেই গোসল করবো, সাগর পাড় গোসল করবো, আপনি সেখানে মার্কেটিং করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে Doridro SaguR-এর সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।